বর্তমান সময়ে বাংলাদেশের পূর্বাঞ্চলে, পূর্ব দক্ষিণাঞ্চলে বন্যা চলতেছে।
বর্তমান সময়ে বাংলাদেশের পূর্বাঞ্চলে, পূর্ব দক্ষিণাঞ্চলে বন্যা চলতেছে।
সেই বন্যার্ত মানুষ তাদের জন্য তাদের জন্য আমাদের উপর কিছু হক আছে, কিছু দায়িত্ব আছে, অধিকার আছে, যেগুলো হাদিস থেকে আমরা বুঝে আসে বুঝতে পারি।
সেই বন্যার্ত মানুষ তাদের জন্য তাদের জন্য আমাদের উপর কিছু হক আছে, কিছু দায়িত্ব আছে, অধিকার আছে, যেগুলো হাদিস থেকে আমরা বুঝে আসে বুঝতে পারি।
তো এই জন্য
তো এই জন্য
এই দায়িত্বগুলো কি কি সেগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
এই দায়িত্বগুলো কি কি সেগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
এখানে হাদিসের মধ্যে কিছু বিষয় স্পষ্ট হয়ে যাবে আর কিছু বিষয় আমি ভেঙ্গে আলোচনা করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
এখানে হাদিসের মধ্যে কিছু বিষয় স্পষ্ট হয়ে যাবে, আর কিছু বিষয় আমি ভেঙে আলোচনা করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্রথমেই আমি হাদিস যেটা তেলাওয়াত করতেছি সেটা মুত্তাফাক আলাইহি হাদিস।
প্রথমেই আমি হাদিস যেটা তেলাওয়াত করতেছি সেটা মুত্তাফাক আলাইহি হাদিস। মুত্তাফাক আলাইহি কথার অর্থ হলো যেই হাদিসটা বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, দুই কিতাবে একসাথে আছে, সেই হাদিসটাকে বলা হয় মুত্তাফাক আলাইহি হাদিস।
মুত্তাফাক আলাইহি কথার অর্থ হলো যেই হাদিসটা বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, দুই কিতাবে একসাথে আছে, সেই হাদিসটাকে বলা হয় মুত্তাফাক আলাইহি হাদিস। হাদিসটা বর্ণিত নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, প্রসিদ্ধ একজন সাহাবী।
হাদিসটা বর্ণিত নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, প্রসিদ্ধ একজন সাহাবী।
ওই সাহাবী বলেন,
ওই সাহাবী বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দুহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইযা ইশতাকা উদওয়ান তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহারি ওয়াল হুম্মা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দুহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইযা ইশতাকা উদওয়ান তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহারি ওয়াল
নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম, তোমরা মুমিনদেরকে দেখবে তাদের দয়ার ক্ষেত্রে, ওয়া তাওয়াদ্দিহিম ভালোবাসার ক্ষেত্রে, ওয়া তাআতুফিহিম আদর মায়া মমতার ক্ষেত্রে, কামাসালিল জাসাদ সকলকে একটা দেহের মতো দেখবে।
নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম, তোমরা মুমিনদেরকে দেখবে তাদের দয়ার ক্ষেত্রে, ওয়া তাওয়াদ্দিহিম ভালোবাসার ক্ষেত্রে, ওয়া তাআতুফিহিম আদর মায়া মমতার ক্ষেত্রে, কামাসালিল জাসাদ সকলকে একটা দেহের মতো দেখবে।
কয়টা দেহ?
কয়টা দেহ?
একটা দেহ।
একটা দেহ।
সারা বিশ্বের সমস্ত মুমিনরা একটা দেহের মতো।
সারা বিশ্বের সমস্ত মুমিনরা একটা দেহের মতো।
সারা বিশ্বের মুমিনরা কার মতো?
সারা বিশ্বের মুমিনরা কার মতো?
একটা দেহের মতো।
একটা দেহের মতো।
আল্লাহর রসুল বলেন, ইদাশতাকা উযওয়ান, যখন একটা দেহের একটা অঙ্গ ব্যথিত হয়ে যায়, কোনো ব্যথা পায়, তবে এই একটা অঙ্গের ব্যথার কারণে তার সমস্ত শরীর ঘুমাইতে পারে না, তার সমস্ত শরীরের মধ্যে জ্বর এসে যায়।
আল্লাহর রাসূল বলেন, ইদাশতাকা উযওয়ান, যখন একটা দেহের একটা অঙ্গ ব্যথিত হয়ে যায়, কোনো ব্যথা পায়, তবে এই একটা অঙ্গের ব্যথার কারণে তার সমস্ত শরীর ঘুমাইতে পারে না, তার সমস্ত শরীরের মধ্যে জ্বর এসে যায়।
ঠিক না ভাই? ঠিক ঠিক অনুরূপভাবে আল্লাহর রসুল বলতেছেন, একটা দেহের একটা অঙ্গ যখন ব্যথিত হয় তার জন্য সমস্ত শরীর রাত্র জাগরণ করে সারা রাত্র ঘুমাইতে পারে না।
ঠিক না ভাই? ঠিক অনুরূপভাবে আল্লাহর রাসূল বলতেছেন, একটা দেহের একটা অঙ্গ যখন ব্যথিত হয় তার জন্য সমস্ত শরীর রাত্র জাগরণ করে সারা রাত্র ঘুমাইতে পারে না।
ঠিক অনুরূপভাবে সারা বিশ্বের মুমিনরা একটা দেহের মতো হবে।
ঠিক অনুরূপভাবে সারা বিশ্বের মুমিনরা একটা দেহের মতো হবে।
যদি কোথাও কোনো মুমিন বিপদে পড়ে, সারা বিশ্বের মুমিনরা তার জন্য রাত্র জাগরণ করবে, তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য কষ্ট ক্লেশ সহ্য করবে, এগিয়ে আসবে।
যদি কোথাও কোনো মুমিন বিপদে পড়ে, সারা বিশ্বের মুমিনরা তার জন্য রাত্র জাগরণ করবে, তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য কষ্ট ক্লেশ সহ্য করবে, এগিয়ে আসবে।
এটাই আল্লাহর রসুল বলে দিলেন, ইদাশতাকা উদওয়ান, যখন মুমিনের একটা মুমিন ব্যথিত হয়, একটা শরীরের একটা অঙ্গ ব্যথিত হয়, তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহারি ওয়াল হুম্মা, সমস্ত শরীরে জ্বর চলে আসে, সমস্ত শরীর রাত্র জাগরণ শুরু করে দেয়।
এটাই আল্লাহর রাসূল বলে দিলেন, ইদাশতাকা উযওয়ান, যখন মুমিনের একটা মুমিন ব্যথিত হয়, একটা শরীরের একটা অঙ্গ ব্যথিত হয়, তাদাআ লাহু সাইরুল
ঠিক অনুরূপভাবে আমাদের আমার আপনার একটা মুমিন ভাই সারা বিশ্বের মধ্যে যে কোনো জায়গায় যদি বিপদে পড়ে, তাহলে আমার আপনার উপর দায়িত্ব চলে আসে, ঈমানি দায়িত্ব, সেই মুমিনটাকে সাহায্য করা। এবার যদি আরাকানের মধ্যে মিয়ানমারে যদি কোনো মুমিন যদি কোনো মুমিন মুমিনা কোনো কাফের মুশরিকের পক্ষ থেকে আক্রান্ত হয়, তবে প্রত্যেকটা সারা বিশ্বের প্রত্যেকটা মুমিনের ওপর দায়িত্ব চলে আসে তাকে সাহায্য করার। যদি ভারতের জমিনে কোনো মুমিন মুমিনা কোনো বেঈমান কর্তৃক আক্রান্ত হয়ে যায়, তবে সারা বিশ্বের মুমিনের জন্য দায়িত্ব হয়ে যায় তাকে হেফাজত করার, ফিকির করা, চিন্তা করা। ঠিক অনুরূপভাবে ফিলিস্তিনের ভূমিতে যদি কোনো মুমিন মুমিনা আক্রান্ত হয়, তবে সারা বিশ্বের প্রত্যেকটা মুমিনের উপর দায়িত্ব হয়ে যায় ওই মুমিনটাকে হেফাজত করার, ফিকির করা। ঠিক অনুরূপভাবে বাংলার কোনো আনাচে কানাচে যখন কোনো মুমিন বান্দা বিপদের মধ্যে পড়ে, তবে অন্য অন্য মুমিনদের জন্য দায়িত্ব হয়ে যায় তাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করা। এটাই আল্লাহর রাসূল বুখারী এবং মুসলিম শরীফের বিশুদ্ধ বর্ণনায় বলে দিলেন যে তাদেরকে তুমি দেখবে তারা হুমিহিম, দয়ার ক্ষেত্রে, মায়ার ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে একটা শরীরের মতো হয়ে যায়। কিন্তু আজকে আমাদের মাঝে বিভেদের অভাব নাই, আমাদের মাঝে ইখতিলাফের অভাব নাই। ভাই ভাইকে দেখতে পারে না, চাচা ভাতিজাকে দেখতে পারে না, ভাতিজা চাচাকে দেখতে পারে না, বাবা সন্তান থেকে দূরে, সন্তান বাবা থেকে দূরে। এই অবস্থা চলে আসছে কেন? তার একটাই কারণ, আমাদের মধ্যে দ্বীনের যেই বুঝ থাকার দরকার ছিল, ঈমানি যেই চাহিদা আর পাওয়ার দরকার ছিল, সেই দ্বীনের বুঝ, ঈমানি সেই পাওয়ার আমাদের মধ্যে নাই। যার কারণে আমাদের মধ্যে দুনিয়ার মুহাব্বত, ভালোবাসা আমাদের ভিতর জায়গা করে নিয়েছে। দুনিয়ার স্বার্থের কারণে ভাই ভাইকে মারে, আঘাত করে, ভাই ভাই থেকে দূরে সরে যায়। দুনিয়ার স্বার্থের কারণে ভাই বোন থেকে সরে যায়, দূরে সরে যায়। দুনিয়াবি লোভের কারণে, স্বার্থের কারণে বাবা সন্তান থেকে, সন্তান বাবা থেকে দূরে সরে যায়। ঠিক না ভাই? ঠিক। এটাই তো হচ্ছে দুনিয়াবি স্বার্থের কারণে, দুনিয়াবি লোভের কারণে, সম্পদের কারণে আজকে আমাদের মাঝে বিভেদ তৈরি হচ্ছে। অথচ মুমিনের উচিত ছিল যে সম্পদের বিভেদ আসল না, আসল বিষয় হলো ঈমান। ঈমান যাদের যার মধ্যে থাকবে, আমল যার মধ্যে থাকবে, সেই আমার মুমিন, চাই সে আমার কাছের হোক আর বেশি হোক দূরের হোক, চাই সে আমার দূরের মানুষ হোক, তারপরেও যদি তার মধ্যে ঈমান থাকে, তাহলে সেই মুমিনটা আমার আপন হবে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরস জাত সন্তান কেনান, সে তো নূহ আলাইহিস সালামের আপন না পর? আপন মানুষ না, সন্তান, নিজের সন্তান। সেই সন্তানের জন্য নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার সন্তান সে তো ডুবে যাচ্ছে, তখন আল্লাহ তাআলা জবাবে বলছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, তুমি তাকে তোমার সন্তান মনে করতে পারো, পরিবারের সদস্য মনে করতে পারো, ঈমান না আনার কারণে সে তোমার পরিবারের সদস্যই নয়। এটা আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, কেনান তোমার পরিবারভুক্ত নয়। কারণ মুমিনের পরিবার সাব্যস্ত হবে ঈমান দিয়ে, মুমিনের পরিবার সাব্যস্ত হবে আমল দিয়ে। মুমিনের পরিবার সাব্যস্ত সম্পদ দিয়ে হবে না, মুমিনের পরিবার সাব্যস্ত সেটা ক্ষমতা দিয়ে হবে না, বরং ঈমান আর আমল দিয়ে হবে। আজকে সেই জিনিসটাই ভুলে গেছে। তাহলে এই যে আমাদের আমাদের মুমিন ভাইরা, আমাদের দেশের মানুষরা, তারা আজকে অনেক বিপদের মধ্যে পড়ে আছে, তাদের জন্য আমাদের কিছু দায়িত্ব আছে। চলেন আরো কিছু আমি হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর রসুল আরেক হাদিসের মধ্যে, কানজুল উম্মাল কিতাবের হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, খাবা আবদুন ওয়া খাসির লাম ইয়াজআলিল্লাহু ফি কলবিহি রাহমাতান লিল বাশার। মানুষের জন্য যার অন্তরে দয়া নাই, সেই মানুষটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, সেই মানুষটা সবচেয়ে ব্যর্থ। আমাদের অন্তরটা আজকে আসবাব প্রতির আসবাব পত্রের প্রতি আমাদের মনটা ধাবিত হয়ে গেছে। আজকে আমার ক্ষমতার লোভের কারণে মানুষের উপর দয়া করা হয় না, দয়া মানুষের চেয়ে ক্ষমতা অর্জনটা মানুষের কাছে বেশি হয়ে গেছে। এই জন্য ক্ষমতার জন্য মানুষ মারতে কোনো দ্বিধা হয় না। অথচ আল্লাহর রসুল বলেন, যার কাছে মানুষের জন্য দয়া নাই, যার ভিতরে মানুষের জন্য মায়া নাই, সেই মানুষটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সেই মানুষটা সবচেয়ে বেশি ব্যর্থ। এরপরে তিরমিজি শরীফের হাদিস, এখানে আল্লাহর রসুল আরেকটা কথা বলছেন যে মাখলুকাত, সমস্ত মাখলুকাত, শুধু মানুষ নয়, সমস্ত মাখলুকের উপর দয়া করলে কি লাভ? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাহিমুন, যারা নাকি দয়াশীল দয়ালু, ইয়ারহামুহুমুর রহমান, এদের উপর স্বয়ং আল্লাহ তাআলা দয়া করেন, দয়াময় আল্লাহ তাদের উপর দয়া করেন। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। সুতরাং ও আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার জমিনে যারা আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের উপর দয়া করো, তবে আসমানের অধিবাসী, আসমানের মালিক আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া আর অনুগ্রহ করবেন। আল্লাহর দয়া আর অনুগ্রহ ছাড়া দুনিয়ার জমিনে কোনো কিছুই হয় না। সব কিছুর মধ্যে আল্লাহর রহমত প্রয়োজন, আল্লাহর দয়া প্রয়োজন। আমি আর আপনি যেই খাবার খাই, সেই খাবারটাও ভিতরে যাওয়ার জন্য আল্লাহর রহমতের প্রয়োজন। সেই খাবারটা আমার শরীর গঠন করার জন্য, আমার শরীরে শক্তি বৃদ্ধির জন্য আল্লাহর রহমতের প্রয়োজন। তাই আবার আল্লাহর রহমত পাওয়ার একটা মাধ্যম হলো মাখলুকাতের উপর দয়া করা, সমস্ত মাখলুকাতের উপর দয়া করা। তবে যদি কোনো মাখলুক ক্ষতিকারক হয়, ক্ষতি করে, তাহলে সেটার ক্ষেত্রে হুকুম ভিন্ন। তাছাড়া যেটা আপনার কোনো ক্ষতি করে না, সেই মাখলুকের উপর দয়া করলে আল্লাহ তাআলা আপনার আমার উপরও দয়া করবেন। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। আজকে আমরা স্বার্থের জন্য দয়া করি ঠিকই, আজকে আমরা স্বার্থের জন্য ঠিকই দয়া করি, অনুগ্রহ করি, হাদিয়া তোহফা দেই, কিন্তু স্বার্থ ছাড়া একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কয়জনে দেই? এতিম গরিব তো আমার আশেপাশে প্রত্যেকের পাড়া মহল্লায় এতিম সন্তানাদি আছে না নাই? আছে, কিছু সন্তানাদি থাকে, এতিম গরিব এমন থাকে, কিন্তু তাদের খোঁজ খবর আমি কয়দিন নিয়েছি, কয়দিন নিয়েছি তাদের খোঁজ খবর, তাদের খাবারের খবর, তাদের পোশাকের খবর কয়দিন নিয়েছি? দয়া, দয়া করা, মাখলুকের উপর দয়া করা। রব আমার আপনার উপর দয়া করবে যদি আমি আর আপনি মাখলুকের উপর দয়া করি। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, কানজুল উম্মাল পাঁচ হাজার নয়শত উনানব্বই হাত নম্বর হাদিস। সেখানে আল্লাহর রসুল প্রথমেই শপথ করছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলতেছি যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা রহিম। দয়ালু মানুষ ছাড়া নির্দয় কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। ক্বালু কুল্লুনা রহিম। সাহাবা সাহাবীগণ উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেকেই তো রহিম, দয়ালু, দয়াকারী, আমরা সকলের ভিতরেই দয়া আর মায়া আছে। তখন আল্লাহর রাসূল বললেন, লা, আমি এই দয়ার কথা বলি না, বরং হাত্তা তারহামাল আম্মা, আমার দ্বারা উদ্দেশ্য হলো সমস্ত মাখলুকের উপর দয়া করা। মানুষের উপর যেমন দয়া করবে, তেমন পিপীলিকার উপর দয়া করবে, মানুষের উপর যেমন দয়া করবে, একটা কুকুরের উপরও তেমন দয়া করবে। যতক্ষণ পর্যন্ত তোমাদের দয়াটা আম না হবে, ব্যাপক না হবে, সমস্ত মাখলুকাতের জন্য না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতি হতে পারবে না। এই জন্য আমার আপনার দয়াটাকে আম করতে হবে। শুধু মুমিনদেরকে দয়া করলেই চলবে না, আমার পাশে যদি কোনো কাফের মুশরিক, সেও যদি ঘটনাক্রমে কোনো বিপদের মধ্যে পড়ে যায়, তাকেও দয়া করা, তার প্রতিও ইহসান করা, তাকেও সাহায্য করা, এটা হলো আমার আপনার ইসলামের শিক্ষা, এটা হলো কোরআন ও সুন্নাহর শিক্ষা।